आदिवासी कुर्मी समाज के नेतृत्वकर्ता को
আদিবাসী কুর্মী সমাজ বনাম প্রশাসন এইরকম একটা লড়াইয়ের তৈরি করা হচ্ছে বলে আশঙ্কা করছেন কুর্মী সমাজের মানুষ।
মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে এই ব্যাপারে যে এই ধরনের আনকনস্টিটিউশনাল এবং ইলিগাল যে রেল রেল ব্লকেড এবং রোড ব্লকেডকে আনকনস্টিটিউশনাল এবং ইলিগাল বলেছেন হাইকোর্ট।
और नेताओं को पुलिस प्रशासन द्वारा रोकने का प्रयास किया जा रहा है।
বাবা সাহেব বলেছিলেন অধিকার ভিক্ষায় মেলে না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আর সেই অধিকার ছিনিয়ে নিতে আদিবাসী কুর্মী সমাজের জাতিসত্তার লড়াইয়ে তারা আজকে যেন বাবা সাহেবের এই উক্তিকে বাস্তবায়িত করেছে। কুড়ি সেপ্টেম্বর অর্থাৎ কাল রেল টেকা ডহর ছেঁকা আন্দোলনের ডাক দিয়েছে কুর্মী সমাজের মানুষ। শোনা যাচ্ছে তিনটি রাজ্যে এর প্রভাব খুব বেশি পড়বে, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। তার মধ্যে রয়েছে একশোটি রেলওয়ে স্টেশন। আর এটা ওনারা প্রায় আজ থেকে দু তিন মাস আগে থেকে তারা এই বার্তা দিয়েছিলেন এবং কালকেই সেই অবরোধ আছে। কিন্তু এর মধ্যেই হাইকোর্টের একটা রায় বেরিয়েছে, সেখানে পুরুলিয়ার প্রশাসন সরাসরি বলছেন যে এই আন্দোলনকে অসাংবিধানিক বলে ঘোষণা করা হয়েছে। কি বলছে আমি আপনাদেরকে শোনাতে চাইব।
আপনারা সকলে অবগত আছেন, আদিবাসী কুড়মি সমাজ আগামী কুড়ি সেপ্টেম্বর একটা রেল ব্লকেড এবং রোড ব্লকেডের প্রোগ্রাম নিয়েছিল, যার পোশাকি নাম রেল টেকা জহর ছেকা। তো এর এগেনস্টে পুরুলিয়া ব্যবসায়ী সমিতি তারা একটা জনস্বার্থ মামলা করে। সেই মামলার রায় আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট সেই মামলায় রায় দিয়েছেন। তাতে উনিশে সেপ্টেম্বর দু হাজার তেইশে মহামান্য কলকাতা হাইকোর্ট এই ব্যাপারেই আরেকটি অপর জনস্বার্থ মামলাতে যে রায় দিয়েছিলেন সেটাকেই বহাল রেখেছেন। এখানে ওনারা মহামান্য হাইকোর্ট এবং মহামান্য বিচারপতি বলেছেন যে এই ধরনের কাজ অসাংবিধানিক এবং বেআইনি, এতে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় এবং সরকারি সম্পত্তির এবং রেলওয়ের ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়, সাধারণ মানুষ সমস্যার মধ্যে পড়ে। এই ধরনের কাজ, এই ধরনের অবরোধ থেকে ব্যাহত থাকার জন্য বলেছেন এবং আমাদের কে বা নির্দেশ দিয়েছেন যাতে এই ধরনের কার্যকলাপকে বন্ধ করা হয়। তো আমরা সকলের কাছে আবেদন করব, মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশ সকলে মেনে চলবেন। যে কাজকে মহামান্য কলকাতা হাইকোর্ট অসাংবিধানিক এবং বেআইনি বলেছেন সে ধরনের কোনো কাজ কেউ করবেন না, কাউকে সে ধরনের কাজ করতে প্ররোচিত করবেন না, বা সেই ধরনের কোনো রকম কাজের জন্য অর্গান মানে কোনো রকম অর্গানাইজ করবেন না এই ধরনের কাজকে। আমরা সকলের কাছে অনুরোধ করব। আর না হলে আমাদের যে কলকাতা হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে সেটা যদি কেউ ভায়োলেট করেন বা আইন যদি হাতে তুলে নেয়, আমাদেরকে উপযুক্ত যে আইনি ব্যবস্থা সেটা নিতে আমরা বাধ্য হব।
এবং ঠিক তার অন্যদিকে কুর্মী সমাজের যিনি মূল মান্তা অজিত বাবু, তিনি কি বলছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
যে গ্রাম আজকে গতকাল আমাদের পুরুলিয়ার এসপি যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে যে কথাগুলো বলেছে তার প্রতিবাদে আমি কিছু বলছি আপনাদের সামনে। আমি আদিবাসী কুর্মী সমাজের সমস্ত কর্মী ভাইদের নেতৃত্বদের বলছি, এছাড়া সাধারণ আম পাবলিকের কাছে বলছি। উনি যে বলেছেন আনকনস্টিটিউশনাল, একটা কথা হচ্ছে কুর্মী জাতি তার জাতিসত্তার জন্য আজ দীর্ঘ কয়েক বছর যাবত, কয়েক দশক যাবত আমরা লড়াই করছি। আমরা এই ডিএম, এই এসপি বারবার ডেপুটেশন দিয়েছি, এই সরকারের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বারবার ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশন দেওয়ার পরও এরা হ্যাঙ্গিং করে রেখেছে কি জন্য? আমাদের গত নির্বাচনে উনি বারবার বলেছেন, তার যে ম্যানিফেস্টো তাতেও বলেছেন যে আমি কুর্মীদের বিষয়টা দেখছি। উনি যখন দেখলেন না, তখন আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি এই বিষয়টাকে আমরা আমরা নিয়ে এসেছি মানুষের সামনে যে রেল টেকা করবো, তাহলে বুঝবেন তো রেল টেকা হচ্ছে আমরা করছি, এটা আনকনস্টিটিউশনাল কি করে হয়, কি করে হয় সেটা বলুন। আজকে আমরা বলতাম ঠিক আছে, যদি কনস্টিটিউশনাল করতে তাহলে বলুন আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, এটা এই জাতিসত্তার দাবিটা আনকনস্টিটিউশনাল কনস্টিটিউশনাল। একটা জাতি তার ভাষা রক্ষা করবে, একটা জাতি তার ধর্মকে রক্ষা করবে, একটা জাতি তার পরিচয় লড়াই করবে, এটা কি আনকনস্টিটিউশনাল হয়? যদি এটা আনকনস্টিটিউশনাল হয় আপনি বলুন, আপনি কেন বলেন না এই কথা বারবার? আর আমরা যেহেতু আন্দোলন করেছি, আপনি আন্দোলনটাকে অ্যাভয়েড করছেন কেন? আপনার আপনাদের কাছে এত এত আন্দোলন করেছি, আপনারা কি বলেছেন বলুন, কি বলেছেন বলুন? গতবারে রেল টাকা আপনারা আমাদেরকে ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে আপনাদের খরচা নিয়ে গেলেন আমাদের কলকাতা, কি করলো? দেড় মাসের মধ্যে বলেছিল আপনাদের সব ব্যবস্থা করা হচ্ছে, কেন করা হয়নি? কেন করা হয় না? আজকে আজকে কি এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে? কোথাও জাতি দাঙ্গা তৈরি হয়েছে? আজকে কি জাতি দাঙ্গা তৈরি হয়েছে? গায়ে গায়ে রুট মার্চ করা হচ্ছে কিসের জন্য? কিসের জন্য করা হয়েছে? জাতীয় আমার শুধু সন্ত্রাস দেখাবার জন্য, শুধু পুলিশ আতঙ্ক তৈরি করছেন আপনারা। প্রত্যেকটা লোককে বলছেন কোন দোকানে বসে কোন নেতাটা, তাকে বলা হয়েছে পর্যন্ত। এটা কোন এটা কোন ধরনের কনস্টিটিউশনাল? আমাদেরকে এক্সপ্রেশন করার অধিকার নেই, আমাদের মুভমেন্ট করার অধিকার নেই। এটা হচ্ছে পরিষ্কার কথা, আমাদের স্বাধীনতা আছে আন্দোলন করার। আপনি যদি বলেন যে অন্য জাতি যাতে কোনো অসুবিধা হয়, একটা তাহলে সমস্ত জাতি একটা জাতিকে পায়ে মারতে পারে মারতে পারে। আজকে উনিশশো একত্রিশ সালে কুর্মীরা ছিল প্রিমিটিভ ট্রাইব, এবং উনিশশো পঞ্চাশ সালে সেই জাতিগুলোকে প্রাচীন ট্রাইব আমরা বার করিয়েছি। আপনারা এই বিষয়টা কেন তুলে ধরেন? কেন এখানে ডিএম, কেন এখানে মানে আমাদের চারটা ডিএম কেন তুলে ধরেন? আমাদের এসপিরা কেন বলেন এই বিষয়ে? আপনারা ল অ্যান্ড অর্ডার সামলাচ্ছেন, ল অ্যান্ড অর্ডারটা হলো কি করে? আমি দু মাস আগে তো আমি চিঠি দিয়েছি, দু মাস আগে চিঠি দিয়েছি, বিষয়টা নিয়ে আপনারা বুঝতে পারেন না? দু তিন তিন দিন আপনারা ঘরে ঘরে চিঠি পাঠাচ্ছেন, ও কোর্টের অর্ডার দেখাচ্ছেন, কোর্টের মাইকিং মাইকিং করে বলছেন, এগুলো কি এমার্জেন্সি? এগুলো কি? আমরা কি ভাবছেন কি যে আমরা বোধহয় মানে মাওবাদী লোক, আমরা আমরা কি এক্সট্রিমিস্ট? তখন বারবার আমাদের সাথে বৈঠক করছেন, আপনারা মিটিং করছেন, তখন আমরা ভালো ছিলাম, তখন ভালো ছিলাম আমরা। আর এই তিন দিন আমরা খারাপ হয়ে গেলাম। আরে আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি, আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, এই জাতিসত্তার জন্য। এই দাবি আমাদের অনেক পুরানো, লোক পেটিং ডিমান্ড, আপনারা কেন তুলে ধরেন নাই? যদি একটা ডিএম, একটা একটা জেলার একটা ডিএম যদি হয় অভিভাবক, আপনারা কেন বিষয়টা জানান না?
আমরা দু মাস আগে চিঠি দিচ্ছি, সেগুলো কেন বলেন আপনারা? আমরা তো পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছি। এই ঘোষণা ঘোষণাকে আপনারা কেন তুচ্ছতাচ্ছিল্য করেন? কুর্মী একটা শান্তপ্রিয় জাতি, আজকে তাদের বিরুদ্ধে আপনি এমার্জেন্সি ঘোষণার মতন প্রত্যেক লোককে ডাকে থ্রেট দিয়েছেন। আপনি থ্রেট দেওয়ার আপনার অধিকার আছে? থ্রেট দেওয়ার অধিকার আছে? আপনারা কি ভাবছেন যে বোধহয় অন্য কারোর বিরুদ্ধে কিছু করা যায় না, শুধু কুর্মীদের বিরুদ্ধে করা যায়? আপনি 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 গত গতবার দুর্গাপূজার নামে আমার বিরুদ্ধে কেস করেন, আর আপনি এটা ডাকে কেস করেন চেম্বার চেম্বার অফ কমার্স, আপনি ডাকে করাচ্ছেন। এটা কারো করার দরকার নাই। আপনি সমস্ত কিছু করেছেন, জানি আপনি কতদিন চাকরি করবেন, কতদিন থাকবেন, কিন্তু কুর্মী জাতির কলঙ্ক হয়ে থাকলেন আপনি। পরিষ্কার কথা, কুর্মী জাতিকে আপনি খতম করেছেন আসছেন এখানে।
অজিত বাবুর এই বার্তাকে নিয়ে আবার পাল্টা পুরুলিয়া প্রশাসন কি বলছে আবার শুনুন আপনারা।
পুলিশি অ্যারেঞ্জমেন্ট করছি, মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে এই ব্যাপারে যে এই ধরনের আনকনস্টিটিউশনাল এবং ইলিগ্যাল যে রোল রেল ব্লকেড এবং রোড ব্লকেডকে আনকনস্টিটিউশনাল এবং ইলিগ্যাল বলেছেন হাইকোর্ট। ওনারা হাইকোর্ট দু হাজার তেইশের যে অর্ডার দিয়েছিলেন, মহামান্য হাইকোর্ট যে দু হাজার তেইশে অর্ডারটা দিয়েছিলেন, সেই মহামান্য হাইকোর্ট সেই অর্ডারটাকেই বহাল রেখেছেন। এবারে যে অর্ডার হয়েছে, কালকে যে অর্ডার হয়েছে, আমরা সেই অর্ডার কমপ্লাই করাবো।
অজিতবাবু তো বলছেন আপনি অসাংবিধানিক বলছেন এই কর্মসূচি এবং এই রেল রোকোর যে আন্দোলন ওনাদের।
এটা উনি অপব্যাখ্যা করছেন, আমি এটাকে অসাংবিধানিক বলছি না। হাইকোর্ট বলেছেন যে এই বছর অন্য, মানে মহামান্য হাইকোর্ট যেটা বলেছেন, হাই মহামান্য হাইকোর্টের অর্ডারে বলেছেন যে এখন এমন কোনো চেঞ্জ সার্কামস্টেন্স হয়নি যার জন্য দু হাজার তেইশে উনিশে সেপ্টেম্বর মহামান্য হাইকোর্ট যে অর্ডার দিয়েছিলেন তার থেকে কোনো রকম চেঞ্জ করতে হবে। তো মহামান্য হাইকোর্টের দু হাজার তেইশের অর্ডার কী ছিল সেটা আমি আপনাদের পড়ে শোনাই। Having noted that having noted the above legal position, all the all that can be said is that the protest which has been scheduled to be held from twentieth September two thousand twenty-three is illegal and unconstitutional. তাহলে দু হাজার তেইশের মহামান্য হাইকোর্টের যদি অর্ডার, মহামান্য হাইকোর্ট কলকাতার যদি অর্ডার বহাল থাকে, তাহলে সেই অর্ডারের মধ্যে বলা আছে, having noted the above legal position, all that can be said is that the protest which has been scheduled to be held from twentieth September two thousand twenty-three is illegal and unconstitutional. কি ছিল দু হাজার কুড়িতে প্রোগ্রাম? দু হাজার এই দু হাজার তেইশের কুড়ি সেপ্টেম্বর রেল টেকা ডহর ছেঁকা। তাহলে সেটাকে আনকনস্টিটিউশনাল এবং ইলিগ্যাল মহামান্য হাইকোর্ট ক্যালকাটা বলেছেন। এটা আমার কথা নয়। কেউ যদি এটা বলে থাকেন, সেটা অজিতবাবু যদি এই ধরনের কিছু বলে থাকেন, তাহলে তিনি আমার কথার অপব্যাখ্যা করেছেন এবং উনি এই হাইকোর্টের কথা, মহামান্য হাইকোর্ট কলকাতার কথা আমি বলেছি, আমার কথা এটা নয়।
অন্যদিকে দেখছি যে একটা অভিযোগ তিনি করেছেন যে এখানকার যে ব্যবসায়ীদেরকে আপনি জোর করে তাদেরকে দিয়ে জনস্বার্থ মামলা করিয়েছেন।
এরকম যদি ওনার কাছে কোনো প্রমাণ থাকে উনি দাখিল করতে পারেন। এর জনস্বার্থ মামলা জনগণ করে, পুলিশ করে না।
আপনি ডেকে নিয়ে করিয়েছেন, আপনি ডেকে।
পুলিশ নাকি বিভিন্ন জায়গাতে ভয় পাওয়ানোর জন্য রুট মার্চ করছে বিভিন্ন গ্রামে গ্রামে।
পুলিশের যে সমস্ত ব্যাপারটা আছে এখানে আপনারা জানেন, অনেক অর্গানাইজেশন এখানে আমাদের কাছে অ্যাপ্রোচ করছে যে তারা ভীত সন্ত্রস্ত আছে।
এটা আপনাদের মিডিয়ার লোকেরা লোকেদের কাছেও জানা আছে। আমরা এই মানে কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্য আমরা বিভিন্ন মেজার্স নিই, রুট মার্চ যাতে শান্তি বিঘ্নিত না হয়, অনারেবল হাইকোর্ট ক্যালকাটার নির্দেশ যাতে পালিত হয়, তার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে স্ট্র্যাটেজিক্যালি করা হয়। এর সঙ্গে কাউকে সন্তুষ্ট করার কোনো ব্যাপার নেই।
তাহলে পুরুলিয়ার প্রশাসন পরিষ্কার বলছেন যে এটা কলকাতার হাইকোর্টের নির্দেশ, আর সেই নির্দেশ অনুযায়ী বলছেন, ওনার নিজস্ব ব্যক্তিগত কথা নয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে কোনো আন্দোলন কি অসাংবিধানিক হতে পারে? প্রশ্নের উত্তরে যদি আপনারা যান তাহলে ভারতীয় সংবিধান বলছে যে আপনার বাক স্বাধীনতা রয়েছে, বলার অধিকার রয়েছে, আপনার সংগঠন করার অধিকার রয়েছে, আপনার আন্দোলন করার অধিকার রয়েছে। সেই আন্দোলনের মধ্যে হতে পারে সেটা রেল অবরোধও পড়তে পারে, চাই আপনার যে কোনো গণ ডেপুটেশনও হতে পারে বা সড়ক অবরোধও হতে পারে। প্রশাসন যদি না শুনে তাহলে প্রশাসন এবং দেশের সরকারকে শুনতে হবে, তার জন্যই এই আন্দোলন। ভারতবর্ষের সংবিধানে এই রাইটস রয়েছে। তো ঠিক সেই রকম প্রশাসন এই বিষয়গুলোকে কি করে হ্যান্ডেল করবে সেইগুলো প্রশাসনকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে। আজকের তারিখে আদিবাসী কুর্মী সমাজ বনাম প্রশাসন এইরকম একটা লড়াইয়ের তৈরি করা হচ্ছে বলে আশঙ্কা করছেন কুর্মী সমাজের মানুষজন। তো আপনাদের কি মনে হয় রেল টিকা অর্থাৎ রেল অবরোধ কতটা সফল হবে বলে মনে করছেন? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ফেসবুকে যদি দেখছেন ফলো করে নেবেন, ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।